গৌরী ভাইয়া চেয়েছিলেন আইপিএস হতে। অনেক পরিশ্রম করে চারবারের চেষ্টাতেও ব্যর্থ হতে হয়েছিল তাকে। যদিও চতুর্থবারের চেষ্টায় গৌরী ভাইয়ার স্বপ্ন পূরণ করেছিল মনোজ। বিধু বিনোদ চোপড়ার সিনেমা টুয়েলভ ফেইলের গল্পে মনোজের লড়াইকেও হার মানাতে পারেন বাঁকুড়ার জঙ্গলমহলের পার্থকরণের লড়াই। প্রত্যন্ত সারেঙ্গা ব্লকের মারসোল গ্রাম থেকে ইউপিএসসির জিও সায়েন্টিস্ট পরীক্ষায় সারা দেশের সপ্তম স্থান দখল করাটা রাস্তাটা ছিল বেশ শক্ত, কিন্তু তিনি পেরেছেন। বলছেন কঠিন হলেও কিছুতেই অসম্ভব নয়। ছোটবেলাতেই বাবা পেশায় অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক শিখিয়েছিলেন, একটা ব্যর্থতা আগামীর সফলতার পথ তৈরি করে দেয়, পেছন ফিরে না দেখে এগিয়ে চলো। সেই এগিয়ে চলা থামাননি রায়পুর ব্লকের মারসোলের বাসিন্দা পার্থ। মারসোলে নিজের প্রাথমিকের পাঠ চুকিয়ে তিনি চলে এসেছিলেন সারেঙ্গায়। সারেঙ্গা মহাত্মাজি স্মৃতি বিদ্যাপীঠ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর কলকাতার স্কটিশ চার্চ কলেজে পদার্থবিদ্যা নিয়ে স্নাতক হন। আইআইটির জ্যাম পরীক্ষা দিয়ে গুয়াহাটির আইআইটি থেকে স্নাতকোত্তর করে পিএইচডি করার জন্য পাড়ি দেন দিল্লি। কিন্তু দিল্লিতে গিয়েই বদলে যায় জীবনের লক্ষ্য। যেন তেন প্রকারেণ ইউপিএসসি ক্র্যাক করার ভাবনা মাথায় চেপে বসে, শুরু হয় লড়াই। পরপর চার বছর আইএএস আইপিএস হওয়ার চেষ্টা চালিয়েও ব্যর্থ হতে হয় তাকে, কিন্তু হাল ছাড়েননি তিনি। শুরু হয় ইউপিএসসির জিও সায়েন্টিস্ট পরীক্ষার জন্য প্রস্তুতি। প্রথমবার দু হাজার বাইশ সালে সেখানেও ব্যর্থতা, দমে যাননি। ফের টুয়েলভ ফেইল সিনেমার মতো রিস্টার্ট বলে শুরু করেন পড়াশোনা। শেষ পর্যন্ত ইউপিএসসি দু হাজার তেইশে সাফল্য ধরা দেয় গোড়া থেকে বাংলা মাধ্যমে পড়াশোনা করার পার্থর হাতে। প্রিলিমাস, মেইন ও ইন্টারভিউ তিন ধাপ ডিঙিয়ে পার্থকরণ জানতে পারেন তিনি ওই পরীক্ষায় সারা দেশে সপ্তম স্থানাধিকারী। দেশের প্রতি দায়িত্ব পালনের পাশাপাশি ইউপিএসসি যাদের লক্ষ্য আগামীতে তাদের পাশে দাঁড়াতে চান পার্থ। পার্থর এই সাফল্যে গর্বিত তার পরিবার, স্কুল, এমনকি গোটা সারেঙ্গা সহ অন্যান্য জায়গা।
এখনকার দিনে মানে ইনফরমেশনের যুগে, আগেকার দিনে যেমন সবাইকে দিল্লি যেত is coaching নেওয়ার জন্যে বা কোনো কিছু কম্পিটিশান পরীক্ষার জন্য কোনো একটা সিটিতে যেত, কিন্তু এখনকার দিনে সেই গ্যাপটা নেই। এখন আপনি অনলাইনে সমস্ত কিছু ম্যাটেরিয়াল পাবেন, সমস্ত কিছু ইনফরমেশন পাবেন। জাস্ট আপনাকে যে ঠিকঠাক ইউটিলাইজ করতে হবে।
তার মানে লক্ষ্য যদি স্থির থাকে পৌঁছানো যাবে।
যদি লক্ষ্য যদি স্থির থাকে, আপনি যদি ডিটারমিনেশন থাকেন, পরিশ্রম করতে হবে। আপনি যতই ট্যালেন্টেড হন, যতই ট্যালেন্টেড বুদ্ধি থাকুক, যতই ইয়ে থাকুক, উইদাউট পরিশ্রম, ডিসিপ্লিন ছাড়া কোনো সাকসেস পাওয়া সম্ভব না।
আমি বহুতই খুশি, কারণ ও যে লক্ষ্য নিয়ে গিয়েছিল সেটা ও সাকসেস পেয়েছে, এই জন্য খুব আমি আনন্দিত এবং আমার সময় পরিবার আনন্দিত।
ছেলে এই জায়গায় পৌঁছাবে।
এটা প্রথম যখন পড়াশোনা শিখেছে তখন কি আপনার কোথাও মনে হয়েছিল?
আমার সবসময় ইচ্ছা ছিল তুমি উচ্চ শিক্ষায় শিক্ষিত হও, সেই কারণে আমি কলকাতাতে কটেজ চার্চে ভর্তি করেছিলাম। জ্যাম দিয়ে ও এমএসসি করেছে গুয়াহাটিতে, এবং ওখান থেকে আমি বলেছিলাম যে পিএইচডি তুমি কমপ্লিট করো। যাক, ও পিএইচডির জন্যে গেছিলো, ওখান থেকে আবার ওই আইএসে বন্ধুবান্ধবদের কথায় ওই is coaching নিয়েছে এবং সেটা ফেলিওর হওয়ার পরে আবার এই যে এই জিও ফিএসতে ও ভারতের সপ্তম স্থান অধিকার করেছে।
আমি যদিও এই বিদ্যালয়ে নবাগত, আজ চার পাঁচ বছর এসেছি, কিন্তু আমি রেকর্ড থেকে দেখেছি পার্থ করণ, যার কথা আপনি বললেন, উনি দু হাজার সাত সালে এই বিদ্যালয় থেকে প্রায় এই বিদ্যালয় থেকে সাতাশি পার্সেন্ট নাম্বার পেয়ে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়। তারপর এই বিদ্যালয় থেকে দু হাজার নয় সালে উচ্চ মাধ্যমিক চুরাশি পার্সেন্ট নাম্বার পেয়ে সসম্মানে উত্তীর্ণ হয়ে পরবর্তী ক্ষেত্রে পদার্থবিদ্যায় স্নাতক হয়ে আইআইটি থেকে সে মাস্টার্স করে এবং ওনার লক্ষ্য ছিল যে ইউপিএসসি পরীক্ষা দেওয়া, সেইভাবেই সে প্রিপারেশান নেয়। প্রিপারেশান নেওয়ার পর আজকে সে সাফল্য অর্জন করেছে। এটা আমাদের বিদ্যালয়ের ক্ষেত্রে এবং এলাকাবাসীর ক্ষেত্রে অত্যন্ত গর্বের বিষয়।
বাঁকুড়া থেকে তন্ময় চৌধুরী রিপোর্ট, নূতন ভোর।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.